আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের নিত্যপণ্যের বাজার ও ভোক্তা অধিকার নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে যুক্ত হচ্ছেন কনজ্যুমার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি AHM Shafiquzzaman. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। শফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি শফিক ভাই, প্রথম প্রশ্নটি করতে যাচ্ছি। আমরা যেহেতু নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে কথা বলবো, প্রথমেই যে আইটেমটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে পেঁয়াজ। প্রথম কথা হচ্ছে, পেঁয়াজে কেন আমরা আসলে আমদানি নির্ভর অনেকটাই। ভারতে যে পেঁয়াজ 30 টাকায় পাওয়া যায় সেটি এখন আমাদের দেশে 110 টাকা করে কিনতে হচ্ছে। এত বড় ব্যবধান কেন এই পেঁয়াজের বাজারে?
এটি পেঁয়াজের বাজার প্রতি বছর এরকম আপনার অস্থিরতা তৈরি হয়, মূলত অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে। মূলত এটাকে আমাদের লিন পিরিয়ড বলে। আমাদের পেঁয়াজটা ওঠে আসলে মার্চ মাসে, মূল পেঁয়াজটা যেটা বলে রাখি পেঁয়াজ। আর জানুয়ারিতে কিছু আসবে, সেটা হলো মুড়ি কাটা পেঁয়াজ, এটা খুব স্বল্প পরিমাণে। মূলত আমাদের যে উৎপাদনের যে তথ্য কৃষি মন্ত্রণালয় দিয়েছে সেই ডাটারই আসলে আমি বলবো যে এখানে আপনার অতিরিক্ত ভাবে দেখানো হয়েছে। কারণ হলো যেটা বলা হচ্ছে 42,000 বা 44 লক্ষ টন যে উৎপাদন হয়েছে, সেই উৎপাদনটা হঠাৎ করে 5 লক্ষ টন কিভাবে অতিরিক্ত উৎপাদন হলো, এটি একটি আমার প্রশ্ন থেকেই গেল।
হুম হুম হুম
এবং সেখানে যেটা হলো যে উৎপাদনের ডাটা যদি ঠিক না থাকে তাহলে, এবং সেটার কারণে মূলত এই ক্রাইসিসটা হয়েছে। সাধারণভাবে বিগত বছরগুলোতে দেখা গেছে যে আমাদের 15 থেকে 20% পেঁয়াজের ঘাটতি থাকে এবং সেই ঘাটতিটা পূরণ হয় আসলে আমাদের আমদানি মূলত ভারত থেকেই আপনার ম্যাক্সিমাম আমদানি হয়, এবং সেখানে প্রতি বছর 7 লাখ 8 লাখ টন বা এখন ধরেন হয়তো 5 লাখ টন এই বছর আমদানি করলেই চলতো।
জি জি
কিন্তু সরকারের সিদ্ধান্তহীনতার কারণে আজকে এই অবস্থা, পেঁয়াজের বাজার আগুন এবং সমস্ত আপনার নিউজে আসছে যে পেঁয়াজের ভোক্তা পর্যায়ে অন্তত এক সপ্তাহে 40 থেকে 50 টাকা অতিরিক্ত দামে পেঁয়াজ কিনতে হচ্ছে।
জি।
এবং সেই জায়গাটায় যেটা দরকার ছিল যে আমাদের যে ঘাটতি যেটা আছে এটা আমাদের স্বীকার করতে হবে। হ্যাঁ, কৃষি ডিপার্টমেন্ট তারা সামার ভ্যারাইটি আরো উৎপাদন বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু এটা তো এক বছরে বাড়ানো সম্ভব নয়।
জি।
আমরা আস্তে আস্তে আমদানি নির্ভরতা কমাবো। পাশাপাশি কৃষি ডিপার্টমেন্ট যেটা বলছিল যে কৃষকদের মূল্য পাওয়ার ক্ষেত্রে এখন আপনি দেখেন একটি পেঁয়াজ উৎপাদনের জন্য 22 টাকা খরচ আছে, এবং সেটার পরে যদি কৃষক 40 টাকা দামে বিক্রি করতো সেটি কিন্তু তার উৎপাদন কষ্ট অনুযায়ী সে মোটামুটি কিন্তু সাস্টেইন করতো, এবং সেটি আমরা ভোক্তা পর্যায়ে 50 টাকায় পেতাম।
জি।
কিন্তু আপনি খেয়াল করেছেন গত আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসে কিন্তু পেঁয়াজের দাম 70 থেকে 80 টাকা ছিল, এবং এই 70 থেকে 80 টাকা আমি বলবো যে কৃষক এবং মাঝখানে যারা মধ্যস্বত্বভোগী বা যারা আপনার এখানে আড়তদার অথবা পাইকার বলেন, তারা কিন্তু যথেষ্ট লাভ করেছে।
হুম জি। জি।
এখন যেটা হয়েছে, অগস্টে আপনার দুদিনের জন্য আইপি বা আইপি মানে হলো ইন্ডিয়া থেকে আমদানির পারমিট, ইম্পোর্ট পারমিট বলে, সেটি আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে দেওয়া হয় এবং সেই কোয়ারেন্টাইন ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়।
জি।
এবং সেই আইপিটা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কৃষকদের প্রোটেকশনের জন্য তারা এই আইপিটা বন্ধ করে দিয়ে এই ডিজাস্টারটা হয়েছে।
হুম।
উচিত ছিল যেটা আমাদের সত্যিকার যে পরিসংখ্যান আছে উৎপাদনের, সেটার সাথে আমাদের যদি ঘাটতি থাকে, আমরা প্রতি মাসে অল্প অল্প করে যদি আমরা আমদানি করতাম, তাহলে আমাদের এই দেশি পেঁয়াজটা শেষ হতো না।
জি।
এখন দেখেন, এখন নভেম্বরের আজকে 9 তারিখ, আগামী যেটা আপনার মুড়িকাটা পেঁয়াজ বলে, সেটি ম্যাচিউর পেঁয়াজ আসতে কিন্তু জানুয়ারির আগে আসবে না।
আচ্ছা।
এবং এখন বাজারে দেখবেন যে সেই ইম্যাচিউর পেঁয়াজের যেটা আছে, এটা কিন্তু আসলে সবজি পেঁয়াজ, এটা কিন্তু আপনার পেঁয়াজের অর্থে ওই পেঁয়াজ না।
জি। জি।
তাতে কি হচ্ছে যে এই 1-1.5 মাস আপনার যদি আমরা এই যতটুকু ভুল সিদ্ধান্তহীনতা হয়েছিল, তারপরেও যদি এখনো কিছুটা হলেও আমাদের আইপি খুলে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার পেঁয়াজের বাজারটা আবার পড়ে যাবে। কারণ হলো যে
জি শফিক ভাই, আমি একটু ইন্টারাপ্ট করছি দুইটি বিষয়। সরকারের সিদ্ধান্তহীনতার অভাবে আসলে এখন এই সমস্যা আপনি যেটা বললেন, এবং আপনারা জানেন যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে পেঁয়াজের দাম চড়া থাকে এবং ঘাটতি হচ্ছে 15 থেকে 20%। তাহলে আইপিটা আগেই খুলে দেওয়া গেল না কেন? আর আরেকটি প্রশ্ন হচ্ছে, মধ্যস্বত্ব ভোগী, এই অন্তর্বর্তী সরকারও এই মধ্যস্বত্ব ভোগীদের দৌরাত্ম্য কমাতে পারেনি কেন? এরা কি আসলে এতই স্ট্রং যে এরা সরকারের চেয়েও শক্তিশালী বেশি?
দেখুন, এই যে আপনি বললেন যে কেন আগে খোলেনি, এটি হলো সেই সিদ্ধান্তহীনতা। এবং আপনি যেটা, আমি যেহেতু কমার্স মিনিস্ট্রিতে দীর্ঘদিন কাজ করছি, ভোক্তা অধিদপ্তরের ডিজি হিসেবে কাজ করছি, এবং এই পেঁয়াজ নিয়ে আমি একদম ফিল্ড পর্যায়ে সেই ফরিদপুর পাবনা বেল্টে বহুবার গিয়েছি, কৃষকদের সাথে কথা বলেছি, বাজার বিপণন ব্যবস্থাটা খুব ক্লোজলি আমি দেখেছি।
হুম।
সেই জায়গাটা হলো যে এই মধ্যস্বত্ব ভোগীর যেটা আছে, আমরা সেই ট্র্যাডিশনাল সিস্টেমটাকে ভাঙতে পারিনি। অনেকে অবশ্য সিন্ডিকেটের কথা বলে, সিন্ডিকেট যেটা আছে যে আমাদের 4-5টা কর্পোরেট গ্রুপ যেগুলো আমাদের এসেনশিয়াল কমোডিটি আছে, চিনি, তেল বা এই ক্ষেত্রে করা যায়, কিন্তু পেঁয়াজের সাথে তো হাজার হাজার লোকজন জড়িত, সেখানে কৃষকরা জড়িত, লক্ষ লক্ষ কৃষক জড়িত।
জি। জি।
এরপরে আপনার ফড়িয়া বলেন, আপনাদের মাঝখানে যারা মিডলম্যান বলেন এবং আড়তদার, আমাদের পাইকারি এবং খুচরা বিক্রেতা। তাহলে কি দাঁড়াচ্ছে যে এদেরকে তো আসলে ওইভাবে আপনি সিন্ডিকেট করে করা যায় না। তবে যে জিনিসটা হয়েছে কি, যখন দেখা যায় যে ইন্ডিয়া থেকে আমাদের পেঁয়াজ আমদানি বন্ধ আছে, তখন এই সুযোগে কতিপয় ব্যবসায়ীরা, এখানে কিন্তু কৃষকদের হাতে পেঁয়াজ নেই, যেটা কৃষি মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে যে কৃষকদের হাতে পেঁয়াজ আছে।
জি।
আমাদের এখন যে ঘাটতিটা আছে, আমাদের এই 1.5-2 মাসের জন্য আমাদের আরো অন্তত 4 লক্ষ টন পেঁয়াজ লাগবে।
হুম।
প্রতিদিন 7,000 টন পেঁয়াজ আমরা কনজিউম করি।
হুম।
সেই ক্ষেত্রে এই পেঁয়াজটা কিন্তু আছে আবার ওই রকম যারা আপনার ফড়িয়া বা মিডলম্যানদের কাছে, আলটিমেটলি লাভ হচ্ছে ওই মিডলম্যানদের।
জি
কৃষকরা কিন্তু ঠিক এই মুহূর্তে বেনিফিট পাচ্ছে না, কারণ কৃষকদের হাতে যে পেঁয়াজটা ছিল তারা এটা অনেক আগেই সেল করে দিয়েছে। সেই জায়গাটা আপনি বলছেন যে এই কেয়ারটেকার গভর্নমেন্ট বা এখনকার অন্তর্বর্তী সরকার পারছে না কেন, এটা আসলে বলবো যে এটি ভাঙতে গেলে যে সরকারের পলিসি এবং আদার্স যে বিষয়গুলো রয়েছে সেই জায়গায় আমার মনে হয় না সরকার ওইভাবে ফোকাস দিয়ে কাজ করছে।
জি।
আরেকটি বিষয় আমি এখানে আপনাদের বলতে চাই, যে জিনিসটা হলো যে আমাদের কৃষি উৎপাদনের ক্ষেত্রে পেঁয়াজ উৎপাদনে সেখানে কিন্তু আমরা উৎপাদন কস্ট অনেক কমিয়ে আনতে পারি।
জি
কৃষকদের জন্য সরকার এবারে 37,000 কোটি টাকা কৃষি ঋণ দিয়েছে।
হুম
আমি নিজে বিভিন্ন বিভাগে আমি ভিজিট করছি, সেখানে আমি কথা বলেছি জেলা প্রশাসকের সাথে, স্থানীয় আমাদের ক্যাবের প্রতিনিধির সাথে, এবং সেই জায়গায় আমরা লক্ষ্য করলাম যে এই কৃষকদের যে কৃষি ঋণ, এটি কিন্তু সরাসরি কৃষকদের হাতে যায় না। সেখানে আবার একটা আপনার এক ধরনের ওখানে স্থানীয় প্রভাবশালী লোকজন কৃষকদের নামে, কৃষকদের কাগজের নামে লোন নিয়ে আবার ওই কৃষকদেরকে হাই রেটে আপনার দাদন ব্যবসার মতো, বন্ডেড লেবারের মতো আপনার এই টাকাটা দিচ্ছে।
জি জি
তাহলে আপনার প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে।
জি, এই অনিয়মগুলো এগুলো দেখার দায়িত্ব তো সরকারের, এবং দেখছে না কেন?
আমি ওই জায়গায় আসছি। আপনি বলেন যে সার কেন 300 টাকা পার বস্তায় আপনার অতিরিক্ত দামে কিনতে হচ্ছে? সারে সরকার ভর্তুকি দিচ্ছে, ডিলারদের মাধ্যমে ডিস্ট্রিবিউট করছে, ডিলাররা কমিশন পাচ্ছে।
জি
তাহলে সার যদি বেশি দামে কিনতে হয়, আপনার কৃষি ঋণ যদি তারা না পায়, আবার অন্যভাবে তাদের অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত ইন্টারেস্ট দিয়ে অন্যের হাত থেকে কৃষি ঋণ যদি পায়, বীজের সমস্যা আছে, আমাদের পেস্টিসাইডের সমস্যা আছে, এইটার জন্যই কিন্তু আমাদের গভর্নমেন্টের যে অর্গানগুলো আছে তারা তাদের কাজ করার কথা। এবং সেই জায়গাটায় আমি মনে করি যে আমরা ভোক্তা অধিকার যে সংগঠন আমাদের ক্যাব, আমরা সেই ভয়েসগুলো রেজ করছি এবং আমি ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করছি এবং এই অনিয়মগুলা, কৃষি ব্যাংক যে লোনগুলো দিচ্ছে, সার কেন বেশি দামে কিনতে হচ্ছে, এটি আমরা আপনাদের সাংবাদিক সহ আমরা কৃষকদের পক্ষে দাঁড়িয়ে, আমাদের আপামর জনতার পক্ষে দাঁড়িয়ে, ভোক্তাদের পক্ষে দাঁড়িয়ে, নাগরিকদের পক্ষে দাঁড়িয়ে আমরা এই বিষয়গুলো সরকারকে দেখিয়ে দেবো যে এই অনিয়মগুলো দূর করার দায়িত্ব হলো সরকারের।
জি জি
এবং এটা যদি করা যায়,
জি, এবং আপনারা তুলে দেওয়ার পরে আমরা অবশ্যই ফলো আপ করব যে সরকার কি পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে আমি একটি বিষয় বলতে যাচ্ছি, ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন পেঁয়াজ আমদানির জন্য অনুমতি দেওয়ার জন্য সুপারিশ করেছে। এক্ষেত্রে আমদানি যখন হয়, ভারত থেকে 99% পেঁয়াজ আমদানি করা হয়, আপনি যে ঘাটতি বললেন 15 থেকে 20%, তাহলে কি আমরা বলতে পারি যে আসলে ভারত চাইলে আমাদের দেশের পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করতে পারে, বিশেষ করে শর্টেজ যখন থাকে?
এটাকে আমি বলবো পেঁয়াজ রাজনীতি বা অনিয়ন পলিটিক্স। যেটা হয় ভারত ভালোভাবেই জানে আমাদের এখানে ঘাটতি আছে এবং এই অক্টোবর নভেম্বর মাসে এই ক্রাইসিসটা প্রতি বছরই হয়েছে। এখানে যেটা দেখবেন, আমাদের যখন আইপি খুলে যদি দেওয়া হয়, সরকার সিদ্ধান্ত নেয়, তারপরে দেখবেন যে ভারত যে মিনিমাম এক্সপোর্ট প্রাইস সেটি বাড়িয়ে দিবে। এবং একটা সময় এমনও আছে যে দেখা গেছে যে তারা এক্সপোর্ট ব্যান করে দেয়, এক্সপোর্ট বন্ধ করে দিচ্ছে, তাহলে হচ্ছে কি আমরা আসলে ক্রাইসিসে পড়বো।
জি
সেটা একটা আছে পলিটিক্স, এবং এটা তো আমাদের রাজনীতির বিষয়, এই বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। তবে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন যে রিকমেন্ডেশন বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, এই রিকমেন্ডেশনটা আমার মনে হয় যে আরো 3 মাস আগে বা 2 মাস আগে দিলে এই সিদ্ধান্তটা আসলে আজকে প্রতি ভোক্তার পকেটের থেকে 40 থেকে 50 টাকা অতিরিক্ত এই যে আপনার চলে যাচ্ছে, এটি হতো না।
জি জি
এবং এইভাবে আপনি যদি হিসাব করেন 7000 টন মাল্টিপ্লাই বাই 1000 কেজি, এক টনে তো 1000 কেজি, তার সাথে আপনি 40 এবং 50 টাকা যদি প্রতি কেজিতে, তাহলে কত কোটি টাকা আপনার এই এক সপ্তাহে ভোক্তার পকেট থেকে গেছে।
জি জি জি
এবং এটি কিন্তু প্রকৃত কৃষকরা পায়নি, এটি পেয়েছে হলো আপনার এই যে যারা আছে মাঝখানে।
জি মধ্যস্বত্বভোগীরা।
এবং যদি কোনো জায়গায় মজুদ থাকে, সরকারের দায়িত্ব, সরকারের বিভিন্ন বাহিনীর দায়িত্ব সেই মজুদগুলো রেখে এই যে বাজারে ক্রাইসিস তৈরি করেছে তাদের বিরুদ্ধে ইভেন স্পেশাল বিভিন্ন আইনে তো আছেই, এবং কঠিন আইন যেটা স্পেশাল পাওয়ার অ্যাক্টে এই মজুদদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, কিন্তু আমরা সেই অ্যাক্টিভিটিস দেখছি না, মনিটরিংটা দেখছি না।
জি জি
এখানে আমি বলবো যে সরকারকে এই বিষয়ে আরো বেশি সিরিয়াসলি কাজ করতে হবে।
জি, আমরা আশা করি সরকার সিরিয়াসলি কাজ করবে। বিশেষ করে বর্তমানে যে অনিয়ন পলিটিক্স, অর্থাৎ পেঁয়াজের যে রাজনীতি শুরু হয়েছে, সেটা থেকে কিভাবে বের হওয়া যায় এ নিয়েও আমরা আলোচনা করব বিরতির পরে। আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে নিত্যপণ্যের বাজার ও ভোক্তা অধিকার নিয়ে কথা বলছিলাম কনজ্যুমার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি AHM সফিকুজ্জামানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আবারও ফিরছি আলোচনায়। জি শফিক ভাই, আপনার কাছে সংক্ষেপে জানতে চাই, তাহলে যদি আইপি বন্ধ রয়েছে যেটি, সেটি যদি খুলে দেওয়া হয়, আমদানি করার অনুমতি দেওয়া হয়, ভারত যদি দাম বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের কোনো বিকল্প স্ট্র্যাটেজি রয়েছে কিনা অথবা অন্য কোনো দেশ রয়েছে কিনা যেন আমদানি করা যায় কম দামে?
এই মুহূর্তে আপনাদের আরেকটা বিকল্প দেশ ছিল মায়ানমার, এবং সেখানে আপনারা জানেন যে আমাদের যে টেকনাফ পোর্টে সেখানে আগে কিছু পেঁয়াজ আসতো, কিন্তু এখন ওখানে যেটা অবস্থা আছে সেখানে যে রাইভাল গ্রুপের যে যুদ্ধ চলছে সেখানে আসলে এই পোর্টটা বন্ধই আছে।
আচ্ছা,
আর হলো যে বিকল্প যে দেশগুলো আছে সেখান থেকে ঠিক এই মুহূর্তে আমদানি করে আপনার এটা সেই সময় নেই, কারণ আমাদের এর আগে আমরা আপনারা জানেন যে টার্কি থেকে পেঁয়াজ এসেছিল, মিশর থেকে এসেছিল, আমরা ইভেন প্লেনে করেও পেঁয়াজ আনতে হয়েছিল, কিন্তু সেই সুযোগটা নেই।
জি জি
তো এই সময় ভারতের উপরে আমাদের নির্ভরশীলতা রয়েছে।
জি, এক্ষেত্রে আমাদের দেশে উৎপাদন বাড়ানো, এই যে 15 থেকে 20% যে শর্টেজ রয়েছে, সেটা কি দেশে উৎপাদন করেই আসলে এই শর্টেজটা কমানো সম্ভব কিনা?
হ্যাঁ, আমাদের এটাই করতে হবে, আমাদের উৎপাদন বাড়াতে হবে। সেখানে আমাদের তো আসলে মূল পেঁয়াজের অলমোস্ট 90% উৎপাদন হয় মার্চ মাসে, যেটাকে বলে রাখি পেঁয়াজ।
হুম।
আর এর বাইরে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ এটা খুব কম, যেটা এটা আসলে সবজির জন্যই আসলে ইউজ হয়। আরেকটি কিছু সামার ভ্যারাইটি বেরোচ্ছে, সেই সামার ভ্যারাইটিটা যদি আমরা করতে পারি তাহলে এটা সম্ভব।
জি জি
আরেকটি জায়গাটা বড় কাজ আছে এবং সেটা এখনই করা সম্ভব, সেটি হলো যে আমাদের যে পেঁয়াজটা উৎপাদন হয় তার প্রায় 30% কিন্তু আপনার আস্তে আস্তে এই যে সিজন যখন আপনার লিন পিরিয়ড চলে আসে 5-6 মাস পরে এগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তাহলে আমরা এটা প্রিজার্ভ করতে পারি না। যেমন আলু কিন্তু পুরোপুরি আমাদের হিমাগারে চলে যায় উৎপাদনের পরে, আমরা পেঁয়াজটাকে কিন্তু এইভাবে করতে পারিনি।
জি
এটা ট্র্যাডিশনাল পদ্ধতিতে যেভাবে মাচা পদ্ধতিতে প্রিজার্ভ করা হয় সেটাতে আসলে আমাদের এই একটা জিনিস নষ্ট হয়ে যায় একটা অংশ।
জি, রিজার্ভ করার ক্ষেত্রে আসলে প্রতিবন্ধকতাগুলো কি কি?
আমাদের প্রথম হলো যে এটির যে প্রযুক্তিগুলো দিতে হবে এবং এখানে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসতে হবে। গভর্নমেন্টের কৃষি মন্ত্রণালয় থেকে একটা প্রজেক্ট ছিল ওই সময় বছর দুয়েক আগে, তারা কিছুটা মানে আপনার ট্র্যাডিশনাল পদ্ধতি থেকে আরেকটু মডার্নাইজ করেছে, কিন্তু এটি আরো বেশি টেকনোলজি নির্ভর করে আমরা এটাকে যদি প্রিজার্ভ করতে পারি। আর পাশাপাশি আর একটা বিকল্প যে জায়গাটা আছে, এই বিদেশে কিন্তু পেঁয়াজের ইউজটা যে একদম আমরা যেমন র পেঁয়াজটা খাই এরকম না, অনেক সময় তারা অন্যভাবে করে, পেস্ট করে করে, ড্রাই করে করে। তাই সেখানে যদি আমরা ওইগুলো অ্যাডপ্ট করি তাহলে আমাদের যে অংশটুকু নষ্ট হয়ে যায়, এবং আপনি শুধু পেঁয়াজ না, বাংলাদেশে কিন্তু আমরা অনেক কিছু উৎপাদন করি কিন্তু তার কিন্তু একটা বড় অংশ নষ্ট হয়ে যাচ্ছে এবং এটি কিন্তু আসলে কৃষকের বা এটা কস্টিং এর মধ্যে, ভোক্তাদের ট্যাক্সেশনের মধ্যে পড়ছে।
জি
আমরা এইটাকে যদি যেটা উৎপাদন হয় সেটাকে যদি আমরা ধরে রাখতে পারতাম, সেটা যদি আমি সংরক্ষণ করতে পারতাম, তাহলে কিন্তু আপনার এখনই সেটা করা সম্ভব।
জি, এক্ষেত্রে একটি বিষয় রয়েছে শফিক ভাই, প্রিজার্ভ করা হলে অনেক সময় দেখা যায় যে প্রিজার্ভ যেহেতু রয়েছে, এই সংরক্ষণ করে মধ্যস্বত্বভোগীরা অথবা অনেকে ফায়দা লুটার চেষ্টা করে দাম বাড়িয়ে দেয়।
আর না, সেটা যেমন আলুর ক্ষেত্রে হয়েছে, আবার এখন দেখেন এবারে আলু উৎপাদন বেশি হয়েছে, যতই ফায়দা লুটুক আর ইয়ে করুক, এখন আলুর দাম তো আপনার খুবই ভয়াবহ খারাপ অবস্থা। কারণ হলো যে আপনার 8 টাকা কেজি দরে হিমাগারে আলু বিক্রি হচ্ছে, যে আলুর উৎপাদন কস্ট কিন্তু 16 টাকা।
জি
এখানে যে কৃষকরা যে আপনার এত বড় একটা তাদের ক্ষতি হয়ে গেল, সেই জায়গায় এই কৃষকদের কে প্রোটেকশন দিবে? এই জন্যই তো আমাদের যেটা আছে কৃষি ইন্স্যুরেন্সের কথা যেটা বলা হচ্ছে, বা এই জায়গাগুলোতে ইম্পর্টেন্ট।
জি
আপনারা দেখেন আমাদের বাংলাদেশে এমন একটা দেশ যেখানে যখন আমাদের ভরা মৌসুম থাকে তখন যে পণ্যটার দাম থাকে, আমাদের লিন পিরিয়ড যখন আপনার এটি যখন আপনার অপর্যাপ্ত থাকে তখন এটার দাম কতগুণ বেড়ে যায়। এই যে আজকে 120 থেকে 130 টাকা পেঁয়াজ, এই পেঁয়াজটা যদি আমরা সত্যিকার অর্থে ওইভাবে প্রিজার্ভ করতে পারতাম তাহলে সারা বছরই কিন্তু 50 থেকে 60 টাকার মধ্যে, হয়তো 5 থেকে 10 টাকার মধ্যে আপনার ভেরি করতো, কিন্তু এখানে তো 3 গুণ দাম বেড়ে যাচ্ছে।
জি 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 জি
এই কারণেই আমাদের মধ্যস্বত্বভোগীরা যদি এই সুযোগটা নেয় তাহলে সেটা তো দায়িত্ব সরকারের। কেউ যদি হোর্ডিং করে, কেউ যদি মজুত করে আপনার দেশকে জিম্মি করে, মানুষকে কষ্ট দেয়, সেটার জন্য বিভিন্ন আইন আছে, সেটা তো সরকারের দায়িত্বের মধ্যে পড়ে।
জি জি, এবং সরকার এটা নিশ্চিত করতে হবে ভোক্তা অধিকার।
সেই ক্ষেত্রে
আপনি একটু আগে যেটা বললেন, আরেকটি আইটেম আছে, আপনি জানেন রিসেন্টলি মুগ ডালের নামে বিক্রি হচ্ছে ভারতের মথ ডাল, এবং এই যে বিষয়টি, এখানে টার্টাজিন নামে একটি কেমিক্যাল রয়েছে যেটিও মানে সবার জন্য অনেক ক্ষতিকারক।
অবশ্যই আমাদের কনসার্ন ওখানে।
এই বিষয়ে আপনি কি বলবেন? এক ডালের নামে আরেক ডাল বিক্রি হচ্ছে।
এটি তো ভয়াবহ প্রতারণা এবং ভোক্তার অধিকার লঙ্ঘন। দুটো বিষয়, একটা হলো এটা জনস্বাস্থ্যের জন্য প্রচন্ড হুমকি, কারণ যে কেমিক্যালের কথা বললেন সেই কেমিক্যাল শরীর মানবদেহে যখন যাচ্ছে এটি আমাদের কিডনি ড্যামেজ সহ আপনার অনেক ধরনের নন কমিউনিকেবল ডিজিজ আপনার হচ্ছে। এটা এখানে যেটা হচ্ছে যে ওই মদ ডাল এবং মুগ ডালের ডিফারেন্স, ইম্পোর্ট প্রাইসের ডিফারেন্স 30 থেকে 35 টাকা। এইটি যখন পত্রিকায় নিউজ আসলো, আমি কিন্তু এক মাস আগে ক্যাবের পক্ষ থেকে অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে আমি কনসার্ন ডিপার্টমেন্টগুলো, কনসার্ন মিনিস্ট্রিতে আমি দেখলাম, আমাদের খাদ্য মন্ত্রণালয়, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বাণিজ্য মন্ত্রণালয়, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং শিল্প মন্ত্রণালয় এবং বিএসটিআই যেটা আমাদের স্ট্যান্ডার্ডাইজেশন করে, তাদের কাছে আমি এইটা নিয়ে চিঠি দিয়ে আমি বললাম যে এই বিষয়ে ব্যবস্থা নিতে। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভোক্তা অধিকার সহ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তারা এটা ব্যবস্থা নিয়েছে। এবং আমি বলবো এনবিআর এর এখানে আরো বেশি রিয়াক্ট করা উচিত ছিল। সাথে সাথে যখন একটি নিউজে আসলো, সাথে সাথে এই মদ ডাল আপনার হঠাৎ করেই আপনার উৎপাদন কয়েক গুণ বেড়ে গেল, 400 গুণ আমি দেখলাম বেড়েছে। এইটা তো তাদের বন্ধ করা উচিত ছিল। এবং সেখানে আমাদের শুধু রেভিনিউ কালেক্ট করাই তো ইম্পর্টেন্ট বিষয় না, আমাদের তো দেখতে হবে জনস্বাস্থ্যের বিষয়।
জি জি
এবং এই যে প্রতারণা করছে সেই প্রতারণার বিরুদ্ধে এখন অভিযান চলছে, কিন্তু এটা তো অলরেডি বাজারে ছড়িয়ে গেছে এবং ইতিমধ্যেই এই ডাল সস্তার ডাল মনে করে সাধারণ ভোক্তারা প্রতারিত হয়েছে।
জি
এবং এটা টোটালি আমি বলবো যে এটা বিভিন্ন আইনি অপরাধ আছে, ভোক্তা অধিকার আইনের যেমন আছে আমাদের সেই জায়গায় জনস্বাস্থ্য রিলেটেড, এবং এটা আমি বলবো একটা ক্রিমিনাল অফেন্স। এবং সেই জায়গাটায় আমাদের আসলে সরকারের যে বিভিন্ন দপ্তর সংস্থা এখানে আরো বেশি সচেতনতার পরিচয় দেওয়া উচিত ছিল, আরো বেশি অ্যাক্টিভ ভাবে কাজ করা উচিত ছিল, কিন্তু বড্ড দেরি করে ফেলেছে।
জি জি, আমরা আশা করি যে সরকার অ্যাক্টিভভাবে কাজ করবে এবং আপনি অনেকগুলো বিষয় বলে দিলেন, এবং এক্ষেত্রে বাজারে পুরো নিয়ন্ত্রণ সরকার খুব সহজেই নিয়ে নিতে পারে এবং এক্ষেত্রে জনগণকেও সচেতন করতে পারে এর বিরুদ্ধে প্রচারণা করে। এবং আশা করি সরকার এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নিবে যেন দিন শেষে ভোক্তাদেরকে এই দায়টা বহন না করতে হয়, 30 টাকার পেঁয়াজ 120 টাকায় যেন কিনতে না হয়। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের নিত্যপণ্যের বাজার ও ভোক্তা অধিকার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন কনজ্যুমার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি AHM Shafiquzzaman. দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।